পৃথিবীতে যত বাতিল আর অপশক্তি আছে, সমস্ত বাতিল আর অপশক্তিকে আল্লাহ তাআলা যুগে যুগে এমন ভাবে শায়েস্তা করেছেন, তাদের চাইতে লাঞ্ছনাকর শাস্তি, তাদের চাইতে অপমানজনক শাস্তি পৃথিবীতে আর কেউ পায় নাই। কারণ যারা ইসলামের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচরণ করবে, তার নবী রাসূলদের বিরুদ্ধাচরণ করবে, যুগে যুগে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন থেকে কঠিন, অপমান থেকে অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে শাস্তি দেবেন, পৃথিবীর মানুষের কাছে সেটা ইতিহাস হয়ে থাকবে, পৃথিবীর মানুষের কাছে সেটা নজিরবিহীন হয়ে থাকবে, পৃথিবীর মানুষের কাছে একটা উপমা উদাহরণ হয়ে থাকবে। ভবিষ্যতে কেউ এমন দুঃসাহস দেখানোর স্বপ্ন দেখতে পারবে না। আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা ধর্মকে ভালোবাসতো, ইসলামকে পছন্দ করত, নূহের উপরে যারা ঈমান এনেছিল, এক আল্লাহর বিশ্বাস যারা করত, এক আল্লাহকে যারা ইবাদত করত, তাদের বিরুদ্ধে যারা লেগেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। পানি আকাশকে আদেশ করেছেন, আকাশ থেকে বৃষ্টি এসেছে, জমিনকে আদেশ করেছেন, জমিন ফাইটা পানি বের করে দিয়েছে, মহাপ্লাবন হয়ে গেল, বন্যা হয়ে গেল, সেই বন্যায় ডুবে মরেছে সেই বেঈমান কাফেররা। যুগে যুগে যারাই আল্লাহ তাআলার নাফরমানি করবে, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা সামান্য সামান্য বিষয় দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা তুচ্ছ জিনিসের মাধ্যমে এই পৃথিবী থেকে ধ্বংস করে দেবেন। বুলেট বোমা কামানের ব্যবহার আল্লাহ করবে না, অ্যাটম বোমের ব্যবহার আল্লাহ করবে না, মিসাইলের ব্যবহার আল্লাহ করবে না, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার আল্লাহ করবে না, কখনো বন্দুকের ব্যবহার আল্লাহর প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা আদেশ করবে, ধ্বংস হও, ধ্বংস হয়ে যাবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে লেগেছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য অগ্নিকুণ্ড বানালো, আগুন জ্বালালো, ইব্রাহিমকে ফেলে দিল। ইব্রাহিমের গায়ের একটা পশমও জ্বলল না। আল্লাহ তাআলা সেই নমরুদকে ন্যাংরা একটা মশার মাধ্যমে, যেই মশাকে টিকটিকি খেয়ে ফেলতে পারে, ব্যাঙ খেয়ে ফেলতে পারে, মানুষ হাত দিয়ে টিপ দিলে মশা মরে যায়, মশার অস্তিত্ব থাকে না, বিলীন হয়ে যায়, সেই মশা, সেই ন্যাংরা মশা নাকের ভিতর দিয়ে ঢুকলো, নমরুদের মস্তিষ্কে গিয়ে পৌঁছলো, আর সেই ন্যাংরা মশার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবী থেকে নমরুদের মতো জালেম শাসককে, নমরুদের মতো ক্ষমতাবান শাসককে আল্লাহ তাআলা নিমিষের মধ্যেই ধ্বংস করে দিলেন। কারুন, ফেরাউন কারুন মূসা নবীর বিরুদ্ধে লেগেছিল। ফেরাউন কারুনকে আল্লাহ তাআলা কেমন করে ধ্বংস করলেন? কারুনকে আল্লাহ তাআলা তার ধন সম্পদ সহ মাটির নিচে ঢুকাইয়া দিলেন। ফেরাউনকে আল্লাহ তাআলা নীল নদের মধ্যে জিব্রাইলের মাধ্যমে কাদা মাটি দিয়ে মুখের ভিতরে চাপা দিয়ে নীল নদে ডুবাইয়া মেরেছেন। শুধু মরেই এখানে শেষ হয়ে যায় নাই, মেরেই এখানে শেষ হয় নাই, বরং আল্লাহ তাআলা তার লাশটাকে পৃথিবীর সমস্ত মানুষের কাছে উদাহরণ আর নজির বানানোর জন্য আজও পৃথিবীর বুকে জাদুঘরে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলার ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যারাই যখন লেগেছে তাদেরকে আল্লাহ তখন ধ্বংস করেছেন সামান্য সামান্য বিষয়ের মাধ্যমে, ছোট্ট ছোট্ট জিনিসের মাধ্যমে। আল্লাহ তাআলার সাথে লাগতে যেও না, আল্লাহর নাফরমানি করতে যেও না। আল্লাহ তাআলার সাথে লাগতে গেলে, নাফরমানি করতে গেলে, দ্বীনের বিরুদ্ধাচরণ করতে গেলে ধ্বংস হয়ে যাবে নিমিষেই। হস্তি বাহিনী আসহাবে ফিল কাবা ঘরকে ভাঙার জন্য এসেছিল, কাবা ঘরকে ভেঙে ফেলবে, কাবা ঘরকে এখান থেকে একেবারে উঠিয়ে ফেলবে, ধূলিসাৎ করে দেবে। আল্লাহর ঘরের জিম্মাদারি আল্লাহর হাতে, আল্লাহর ঘরকে হেফাজত করবেন আল্লাহ, আল্লাহর দ্বীনকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহর জন্য কোনো অ্যাটম বোমা, কোনো বুলেটের ব্যবহার প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা কেমন ভাবে হস্তি বাহিনীকে ধ্বংস করেছিলেন। আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠালেন, যাকে যাকে ছোট্ট ছোট্ট পাখি, যা চড়ুই পাখি থেকে বড়, কবুতর থেকে ছোট্ট, এই ছোট্ট ছোট্ট পাখি এসে ছোট্ট ছোট্ট মসুরি ডালের মতো ছোট্ট পাথর কণা উপর থেকে ছাড়লো। যখনই আসহাবে ফিলের বাহিনীর উপরে পড়ে, মাথায় পড়ে, পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যায়। এভাবে আসহাবে ফিলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। কিছু কোনো বোমার প্রয়োজন ব্যবহার হলো না, কোনো মানুষের প্রয়োজন হলো না, কোনো যন্ত্রের অস্ত্রের প্রয়োজন হলো না, আল্লাহ তাআলা নিমিষেই তাদেরকে ধ্বংস করে দিলেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লেগেছিল আবু জাহেল, উতবা, সাইবা। আল্লাহ তাআলা তাদেরকে কেমন শাস্তি দিয়েছেন, তাদেরকে কেমন মৃত্যু দিয়েছেন, অপমানজনক মৃত্যু দিয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত মানুষের কাছে নজির হয়ে থাকবে, উদাহরণ হয়ে থাকবে। ছোট্ট দুইটা বালকের মাধ্যমে, ছোট্ট দুইটা পিচ্চি বালকের মাধ্যমে আল্লাহ তাআলা আবু জাহেলকে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। এখনো যারা আপনারা দেখেছেন, এখনো যেই অত্যাচারী শাসক আর জুলুমবাজরা জুলুম করেছে এদেশের ইসলাম প্রিয় মানুষের উপরে, ধর্মের উপরে, মুসলমানদের উপরে, ওলামায়ে কেরামদের উপরে, এদেশ থেকে ইসলামকে মুছে দিতে চাচ্ছে, এদেশের ইসলামকে বিতর্কিত কলঙ্কিত করতে চাচ্ছিল, সেই জালেমদেরকে আল্লাহ শাস্তি দিয়েছেন ছোট্ট ছোট্ট ছাত্রদের মাধ্যমে। ছোট্ট ছোট্ট ছাত্ররা আন্দোলন শুরু করেছে আর তাদের আন্দোলনে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদেরকে, কাফেরদেরকে, বেঈমানদেরকে, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধে লাগার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ছোট্ট সামান্য বিষয়ের মাধ্যমে। আল্লাহ তাআলার জন্য বড় কোনো কিছুর প্রয়োজন হয় না, অ্যাটম বোম বুলেটের প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা চাইলে নিমিষেই তাদেরকে ধ্বংস করে দিতে পারেন।